পেঁচা কেন পানি পান করে না? sulaiman alaihis salam এর বিস্ময়কর ঘটনা। আপনি কি জানেন পেঁচা কখনো পানি পান করে না? এটা কোনো সাধারণ বিষয় নয়, বরং এর পেছনে আছে এক আশ্চর্যজনক কারণ, যা জড়িয়ে আছে মহান নবী sulaiman alaihis salam এর সঙ্গে। এই গল্পটি জানলে আপনার ভাবনার জগৎ বদলে যাবে। গল্প শুরু করা যাক। হজরত sulaiman alaihis salam ছিলেন আল্লাহর এক বিশেষ নবী, যিনি মানুষ, পশুপাখি ও জিনদের ভাষা বুঝতে পারতেন। একদিন তিনি সভা বসিয়ে সব পশুপাখিদের সঙ্গে কথা বলছিলেন। তখন তিনি দেখলেন পেঁচা এক কোনায় চুপচাপ বসে আছে। sulaiman alaihis salam তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন কখনো পানি পান করো না? পেঁচা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, হে নবী, আমি এক শপথ করেছি আর সেই কারণেই আমি পানি পান করি না। sulaiman alaihis salam বললেন, কিসের শপথ? পেঁচা বলল, আমি শুনেছি একদিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সমস্ত নদীনালা, সমুদ্র ও ঝরনা শুকিয়ে যাবে। তখন মানুষ কাঁদবে, কিন্তু কোনো পানি পাবে না। আমি যখনই কোনো পানির উৎস দেখি তখনই আমার মনে হয় একদিন এগুলো আর থাকবে না। এই চিন্তা আমার হৃদয়কে কাঁদায়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কখনো পানি পান করব না, যেন দুনিয়ার প্রতি আমার মায়া কমে যায় এবং আমি আখিরাতের কথা বেশি করে ভাবতে পারি। sulaiman alaihis salam বিস্মিত হয়ে বললেন, কি সত্যিই যে ব্যক্তি আখিরাতের চিন্তায় মগ্ন থাকে তার মন দুনিয়ার লোভলালসায় আটকে থাকে না। শিক্ষণীয় বিষয়, আখিরাতের কথা সবসময় মনে রাখা উচিত। এই দুনিয়া চিরস্থায়ী নয়, একদিন আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই শুধু দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত না হয়ে আখিরাতের প্রস্তুতি নেওয়া উচিত। দুনিয়ার মোহে না পড়ে আল্লাহর দিকে ফিরে আসা। পেঁচা আমাদের শিখিয়ে দেয় যে দুনিয়ার সুখসম্ভার একদিন শেষ হয়ে যাবে। তাই আমাদের উচিত বেশি বেশি নেক আমল করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। প্রকৃতি আমাদের জন্য শিক্ষা। প্রতিটি প্রাণী ও প্রকৃতির মাঝে আল্লাহর বড় নিদর্শন রয়েছে। পেঁচা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেন দুনিয়াকে স্থায়ী মনে না করি এবং আমাদের অন্তরকে আখিরাতের জন্য প্রস্তুত করি। ভিডিওর শেষ কথা বন্ধুরা, এই গল্পটি থেকে আপনার কি শেখার আছে? আপনি কি কখনো পেঁচাকে পানি পান করতে দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও সুন্দর ইসলামিক গল্প আপনার কাছে পৌঁছে দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।